Welcome to my channel. আজ পদমচেন থেকে একটা অসাধারণ সুন্দর একটা ফলস তোমাদেরকে দেখাবো। মানে প্রকৃতি যে কত সুন্দর, এটা আর একটা রূপ, সেটাই তোমাদেরকে সঙ্গে আমি শেয়ার করব। মানে আমি দেখেছি এবং সেই সঙ্গে তোমাদেরকেও দেখাবো। তো দেখার পরে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে ভিডিওতে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না।
বাইরে লাস্ট বাই বাই টি
আমরা এবারে হোমস্টেটা ছেড়ে দেব।
দেবো লাস্ট এই বাই বাই।
টাইম হয়ে গেছে আমাদের, সাড়ে নটা হয়ে গেছে। তবুও হ্যাঁ ठीक है ठीक है হ্যাঁ तो फिर भी हम बोल रहे हैं जाने के वक्त में फिर टी दीजिए,
ওর একটু তুলে রাখ।
और जाने के समय में फिर टी आ गया। देखो हमारा भल्लुक भी आए। ওইটা ঝুলন্ত ব্রিজ দেখা যাচ্ছে, ওইটা আমি একটু জুম করে দেখাই। এই যে ঝুলন্ত ব্রিজ। তারপর আমরা দাঁড়িয়ে আছি আর একটা ব্রিজের উপরে। আমি ব্রিজের উপর থেকে একটু হেঁটে যাচ্ছি। আমরা ওই দিক থেকে এসেছি। অনেক পর্যটক এসেছে এখানে, আমাদের সঙ্গে সব আরো গাড়ি আছে অনেক। হ্যাঁ, এখানে আমি একটু জলটা দেখানোর চেষ্টা করছি। তো ক্রিস্টাল ক্লিন, একটু ক্লিন ক্লিন জল।
একেবারে ক্লিন জল এখন।
দেখি এই জলে স্নান করা যায় কিনা।
ওয়াও, জাস্ট জলের কালারটা দেখো, ব্লু আর একেবারে কাচের মতো স্বচ্ছ। সত্যি উপরওয়ালাই পৃথিবীটাকে এত সুন্দর করে সাজিয়েছে, আর এই পৃথিবীর উপরে আমরা কতই না অত্যাচার করি, তাই না? তো এভাবেই আমরা যদি ধ্বংস করতে থাকি একদিন শেষ হতে বেশি দিন লাগবে না কিন্তু।
হুম শরমাতে थोड़ा
না না তো একটা
উপরে একটা জিপ লাইন আছে, ওটা চড়ার জন্য ওর সঙ্গে বার্গেনিং করছিলাম।
এই আমরা কিউখোলা ফলস এসে গেছি। এই হচ্ছে কিউখোলা ফলস, আর উপরে আছে রোপ, রোপওয়ে।
হ্যাঁ ঠিক আছে, একটু আসেন না। রোপে
হ্যাঁ, এটা জিপ, জিপ লাইন।
আসেন না, আসেন আসেন,
উপরে জিপ লাইন আছে। এইখান এইখান থেকে স্টার্ট, এইখানে শেষ।
আসেন না, জিজ্ঞাসা করি কত করে।
আর যাই, আর এই হচ্ছে কিউখোলা ফলস। ঠিক, আমাদের সব সবাই নিচে চলে গেল ফটো তোলার জন্যে, আর দাঁড়িয়ে আছে, ভাবছে যাবে কি না। যাও, চলে যাও। এই আমরা কিউখোলা ফলস এসে গেছি। এই হচ্ছে কিউখোলা ফলস, আর।
হ্যাঁ ঠিক আছে, একটু আসেন না।
যাবে কি না? যাও, চলে যাও।
মুক্তি পাওয়ার জন্য এই রংপোখোলা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পরে। না না না, যাবো যাবো,
রাস্তাটা অনেক হাই হয়, ফারুক আমাকে যেতে অনেকবার বারণ করলো, কিন্তু আমি গেলাম।
আ যাবো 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 যাবো,
হ্যাঁ, তুমি যাও তাহলে।
ওই তো এসে গেছি।
এক পাহাড় থেকে আর এক পাহাড়ে জিপ লাইন করে ওরা ঝুলে চলে আসে।
ওই দেখো সারা লোকের কাম দিচ্ছে ওখানে, ওই দেখো আমার ভাই রেস করবো দীঘা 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 এই কি দেখলাম, আমি আটকে নিচে তাকাও। এটা বানাচ্ছে ওনারা, তাই তো? वो कहाँ पर हो रहा है? ऐसा ऐसा पानी में यहाँ पर।
এই কিউখোলা ফলসটা আমাদের পদমচেন থেকে রংপোখোলা যেতে পড়ে, অসাধারণ।